এইবার সব লিডারগুলো আসল জায়গাতে ফিরে এসেছে, কারণ আপনারা হয়তো অনেক কিছু শুনছেন, কিন্তু এমডির কাছে এখন প্রত্যেকের একটাই প্রশ্ন যে জুন চলে গিয়েছে, জুলাই মাসে অ্যাকচুয়ালি সত্যিকারের যেই ডেটটা মেনশন করুন যার মধ্যে আপনি পেমেন্ট হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার করে দেবেন। এই বিষয়টি কিন্তু প্রত্যেকের কাছে মেন বিষয় এবং প্রত্যেকটা লিডার এই প্রশ্নটি এমডিকে করেছে, কিন্তু এমডির কি বক্তব্য আপনারা নিজের কানেই শুনুন।
উপরে ভয়েস মেসেজ আপনি দিন, একদম ডেট বাই ডেট, যে এই ডেটে আমি এইটা ক্লিয়ার করব, এই ডেটে আমি এইটা ক্লিয়ার করব।
লেট হোক, টাইম নেই।
আপনি সময় নিন, ঠিক আছে, কিন্তু আমরা মানুষের কাছে বলতে অত্যন্ত সমস্যায় পড়ছি। মানে একটা করে ডেট যদি আপনি মিস করতে থাকেন তাহলে ওরা তো আজকে দেখুন সব থেকে বেশি আক্রান্ত কিন্তু আমরা, যারা আমরা লিড করছি টিমগুলোকে নিচের দিকে।
সেরকম টাকা এমডিকে নিয়ে আসতে হবে না, আপনি এক কাজ করে আসুন, এমডিকে আসেন, ওকে ফাইনালি জিজ্ঞেস করে
বুঝছি।
ভয়ঙ্কর আক্রমণের মুখে আমরা দাঁড়িয়ে আছি, মানে যে কোনো মুহূর্তে যে কারুর বাড়ি আক্রমণ হবে, তো হচ্ছে এটা।
হচ্ছে তো।
তো এইটা হচ্ছে যে স্যার আপনি এই কমিটমেন্টটা রক্ষা করতে হবে আপনাকে, যেটা বলছেন। আমরা অন্তত এইটুকু বলি যে জুলাই মাসের মধ্যে ডিসেম্বরের আগে যারা আছে তারাও পাবে, আর বিশে জুলাইয়ের মধ্যে জানুয়ারি থেকে যারা আছে তারা পাবে।
তাহলে কুড়ি তারিখের মধ্যে
এইটা
হুম, আগে জানুয়ারিটা হোক, তারপরে আপনি ডিসেম্বরের আগের গুলো বলবেন। আগে জানুয়ারিটা এখানে আমি বলছি এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হবে, আগে হোক।
অভিষেক অভিষেক বলে দেবে,
ঠিক আছে স্যার, এইটা আপনি একটা স্টেটমেন্ট দিন, আপনি নিজে একটা ভয়েস মেসেজ করুন আমাদের কাছে, কারণ
অভিষেক বলে
ঠিক আছে, ভয়েস মেসেজ, এই সেটেলমেন্ট পদ্ধতি সমস্ত কিছু ভয়েস মেসেজ করে আর ওই এতে দিয়ে দিচ্ছি ড্যাশবোর্ডে।
আমি বললাম আমার ড্রাইভার আর আপনি
ঠিক আছে, ওইটা ওইটা ড্যাশবোর্ডে দিয়ে দিন, সব থেকে ভালো হবে, সবাই পেয়ে যাবে।
ওখান থেকে পাঁচজন চারজন হয়ে যাবে।
আর স্যার একটা support system, official support system আমাদের কাছে থাকতে হবে। এই যে আপনার সঙ্গে আমরা কথা বলছি, অনেক বেশি কথা হচ্ছে টেকনিক্যাল পার্ট নিয়ে, আপনি অনেক ব্যস্ত মানুষ, কাজ করবেন কখন যদি আমরা টেকনিক্যাল বিষয়ে আপনাকে বলতে থাকি?
জানুয়ারিটা রেখে দেবে, জানুয়ারি থেকে যাতে রেখে
একটা আমাদের তো এখানে একটা স্টাফ আছে, আপনি অফিসের একজন স্টাফকে অন্তত দিন যাকে আমরা টেকনিক্যাল প্রবলেমগুলো বলতে পারবো। সঞ্জীবকে একটু নম্বরটা ওনার দিয়ে দেবেন যে এর সাথে কথা বলে আমরা এই টেকনিক্যাল প্রবলেমগুলো মেটাতে পারবো।
দিয়ে দেবো, নাহলে সোমবার দিয়ে দেবো, ঠিক আছে। এই যে সেটেলমেন্ট যেটা পদ্ধতি আমরা করছি জন্য যে টেকনিক্যাল কাজটা করার আছে, ডেভেলপমেন্টের কাজ করার আছে, এটা তো দু একদিন সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কাল আজকাল হচ্ছে শনি রোববার পড়ে হবে না, তাই সকলের চেষ্টা করার আগে টেকনিক্যাল দিকটা সাপোর্ট মানে ফিক্সড করে তারপরেই ওখানে দেবো, নাহলে সকালে উড়াউড়ি শুরু করে দেবে।
হ্যাঁ, সব থেকে ভালো হয় এই বিষয়গুলো যদি আপনি পোর্টালে দিয়ে দেন, পোর্টালে দিন।
একদম পোর্টালে দিয়ে দিচ্ছি,
আর আপনি এই যে ডেট বাই ডেট যেভাবে পেমেন্টটা করবেন বলছেন, এইটা একটু
হ্যাঁ, any technical issue,
ভয়েস রেকর্ডিং করে পাঠিয়ে দিচ্ছি।
প্লিজ দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা একটু দিন, না হলে আমরা প্রচন্ড আক্রমণের মুখে আছি, ভয়াবহ আক্রমণের মুখে আছি।
any technical issue call this number.
ঠিক আছে, এই এইটা করুন।
ওই লাইভ অ্যাকাউন্ট যারা ক্যাশ দিয়ে করেছে, ক্যাশ দিয়ে করেছে, উইথড্র মারার দিচ্ছে
বলছি স্যার, লাইভ অ্যাকাউন্টে যারা ক্যাশ দিয়ে করেছিল, অনেকে দু একজন তো উইথড্রল মারছে, ওটা মোটামুটি কি মানে একটু যদি কাইন্ডলি বলেন। হ্যাঁ,
এটা ওই এলপির সঙ্গে কথা হয়েছে, এলপি ছাড়ছিল না, কারণ হচ্ছে আমি বলছিলাম সেদিনে ওই মিটিং এ, তো যাই হোক এলপির সঙ্গে কথা হয়েছে, এটা এবারে এই পর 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 ক্লিয়ার হয়ে যাবে।
মারাবে
আচ্ছা,
তাদের ওয়ালেট থেকে কেটে দিচ্ছে।
তো ওয়ালেট থেকে মাইনাস করে দিয়েছে বলছে যারা যারা উইথড্রল মেরেছিল, অথচ পাইনি।
তাহলে দেখা যায়নি।
না, আচ্ছা, ও
ব্যাংকিং এ প্রসেস আছে, ব্যাংকিং প্রসেস আছে, পেন্ডিং করে রেখে দিয়েছে দীর্ঘদিন।
ও ব্যাংকিং প্রসেসে নাকি পেন্ডিং করে রেখেছে বলছে। কেন অনেকে আছে তো মানে দেখতে চাইছে ইনভেস্টমেন্ট করে যে উইথড্রল আদৌ হচ্ছে কিনা এসডি স্টার এফএক্সে,
ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি,
ক্যাশ দিয়ে
ঠিক আছে।
না বুঝতে পেরেছি, আমি করে দিচ্ছি, এটা করে দিচ্ছি।
আর এসডি
আচ্ছা,
আর sir settlement to settlement যেটা বললাম ওটা স্যার একটু দেখবেন, ওটা মেজর প্রবলেম হয়ে যাচ্ছে, কেননা অনেকেই তো একটা আইডিতে নিয়ে এসে সেটেলমেন্ট করতে চাইছে।
SD SD
আচ্ছা
হ্যাঁ, ওটা স্যার ওখানে করা যাচ্ছে না, রিজেক্ট করে দিচ্ছে।
এসডি মার্কেটে উইথড্র দিচ্ছে না
আচ্ছা, ওরা বুঝতে পারছে না বলে, ঠিক আছে আমি দেখে করে এসে।
কি এসডি মার্কেটে কি হয়েছে বলুন, বলুন কি দেয়নি এসডি মার্কেটে?
উইথড্র। স্যার এসডি মার্কেটটা যে আমরা করবো, অনেকে তো এসডি মার্কেটটা উইথড্র চাইছে, ওটা তো ক্যাশ দিয়ে করেছে, ওটা তো আর ডলার দিয়ে নয়। এসডি মার্কেটটা উইথড্র একটা দুটো দিন স্যার।
প্রিন্সিপালের তো?
হ্যাঁ, ওটা তো কোনো লকিং ছিল না,
আচ্ছা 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 প্রিন্সিপাল
ওটা রিকোয়েস্ট রিকোয়েস্ট করা হচ্ছে কিন্তু কোনো রিপ্লাই নেই।
দেখছি, ঠিক আছে। এসডি মার্কেটের প্রিন্সিপাল উইথড্রলগুলো অপশনগুলো কটা রিকোয়েস্ট এসেছে আমরা চেক করে দিচ্ছি।
কোথায় স্যার কোথায় রিকোয়েস্ট করবো? ওটাকে এসডি মার্কেটে করবো না এসডি স্টারে করবো?
এসডি মার্কেটেরই।
এসডি রেজিস্টারে কেন করবে?
স্যার স্যার হ্যাঁ করা হয়েছে স্যার, করা হয়েছে, কিন্তু কোনো রিপ্লাই নেই।
ঠিক আছে।
অনেকে লোন টোন নিয়ে করেছে তো, একটু দেখুন না স্যার।